সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছো, আমার শেখার ঘরের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা তোমাদের যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের ভাগ অধ্যায় দুইয়ের ভাগ। তো সেখানে আট নম্বর পৃষ্ঠায় যে সকল ভাগগুলো আছে, তো এখানে মোট ভাগ আছে হচ্ছে বারোটি। আমরা এই বারোটি ভাগ আমরা সমাধান করব না, আমরা কিছু এর কম সমাধান করব। কিন্তু এখানে বিষয় হচ্ছে আমি এখান থেকে দুইটা বা তিনটা সমস্যা সমাধান করে দিব, যদি সময় হয় আরও দুই একটা বাড়িয়ে আমি করতে। তো এখন এখানের ভাগগুলো আমরা করব, ভাগ করে আমাদের যে সঠিকতা সেই সঠিকতা যাচাই করব। তো এখানে দেখো, এখানে আছে একটা এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার, পাঁচ, এভাবে বারোটা আছে। তো দেখি আমি কয়টা তোমাদের সামনে উপস্থাপন করতে পারি। তো আমি এখানে প্রথম এক নম্বরটা আমি করে নিচ্ছি। তো এক নম্বর যে ভাগ আছে এটা হচ্ছে একে এক হচ্ছে ভাগ করো, এই পুরাটা লেখা আছে ভাগ করো। এখান থেকে এর এক নম্বর, এক নম্বরের মধ্যে লেখা আছে এখানে তিরাশি হাজার চারশত ছাব্বিশ আর ভাগ হচ্ছে কত বত্রিশ। তো এখন এই যে এখানে এইভাবে যেটা দেওয়া আছে, এখানে আমরা যেই যা দ্বারা আমরা ভাগ করব সেটাকে বলি আমরা ভাজক, এবং যেটিকে আমরা ভাগ করব সেটিকে বলি আমরা ভাজ্য। তো এটা মূলত আমরা একটা ধারণা নিলাম, এবং এখানে যে ফল হবে সেটা হবে ভাগফল, ঠিক আছে। আচ্ছা, তো এখন আমরা দেখি আমরা ভাগ করি। এই ভাগের ক্ষেত্রে আমরা যেটা করব সেটা হচ্ছে কি, এখানে এই ভাজকটা দ্বারা আমরা ভাগ করব ভাজ্যকে। তো আমরা এইভাবে যদি আমরা ভাগ করি, তো এই পাশে এটা লাগবে না, এটা হচ্ছে আমাদের আগের যে পদ্ধতি ছিল এই পদ্ধতিতে, আর এখন যে আদর্শ পদ্ধতি সেটা আমাদের এটা লাগবে না, আমরা এটা দিব উপরে, ঠিক আছে। তো ভাগ করার একটি শর্ত হচ্ছে আমরা দেখব ভাজক কয় অঙ্ক বিশিষ্ট। তো ভাজক কয় অঙ্ক বিশিষ্ট আমরা সেটা দেখি। আর একটা হচ্ছে আমরা খুবই সংক্ষিপ্ত পদ্ধতিতে করব, এবং আমরা এই সংক্ষিপ্ত পদ্ধতিতে করার পর আমি এখন একটু বিস্তারিত করব, পরে এটাকে আমি সংক্ষিপ্ত পদ্ধতিতে নিয়ে আসব। তো কিভাবে নিয়ে আসব, কেন নিয়ে আসব, সেটা প্রশ্নের উত্তর পাইবা পুরা ভিডিওটি, পুরো ভিডিওটি যদি তোমরা দেখো তখনই। তো একটি কথা বলে নিচ্ছি, এখানে কত আছে বত্রিশ। এই বত্রিশকে আমরা দুই দ্বারা গুণ করব, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, ঠিক আছে। আবার আমরা তিন দ্বারা গুণ করব, তিন দুগুণে ছয়, তিন তিরিকে নয়। আবার আমরা চার দ্বারা গুণ করি, চার দ্বারা গুণ করি, চার দ্বিগুণে আট, তিন চারে বারো। এটা কেন করতেছি আমি একটু পর বলতেছি, ঠিক আছে? একটু আমার সাথে থাকবা তোমরা। আমরা এটাকে পাঁচ দ্বারা গুণ করি, পাঁচ দুগুণে দশ, হাতের আছে এক, তিন পাঁচে পনেরো আর একে ষোলো। এখন আমরা ছয় দ্বারা গুণ করি, তিন ছয় দুগুণে বারো, হাতের আছে এক, তিন ছয় আঠারো আর একে হচ্ছে উনিশ। তারপর আমরা সাত দ্বারা গুণ করি, সাত দ্বিগুণে চোদ্দ, হাতের আছে এক, তিন সাতে একুশ আর একে হচ্ছে বাইশ। তারপর আমরা আট ধারা গুণ করি, আট দ্বিগুণে ষোলো, হাতের আছে এক, তিন আটে চব্বিশ আর একে হচ্ছে পঁচিশ। তারপর আমরা নয় ধারা গুণ করি, নয় দ্বিগুণে আঠারো, হাতের আছে এক, তিন নং সাতাশ আর একে হচ্ছে আঠাশ। আমরা দুই থেকে নয় পর্যন্ত আমরা গুণ করে নিলাম। কেন গুণ করেছি একটু পরেই আমরা বুঝতে পারবো। এখন আমরা দেখি, তো এরকম ভাজককে তোমরা যদি এক জায়গায় গুণ করে নিতে পারো তোমাদের জন্য অনেকটা সহজ হবে, এটা এখনই বুঝবা তোমরা। তো এখানে একটা শর্ত যেটা, এতক্ষণ কিন্তু এটা শর্তের বাইরে আমি কাজ করেছি, এটা ইচ্ছে করলে তুমি যদি করতে পারো করো, আর না করতে পারলে তোমার আর একটা টেকনিক আছে আমি সেটা বলে দিব, সেই অনুযায়ী করতে পারলেও সম্ভব, তোমাদের সমস্যা নাই। তো এখন দেখো এখানে কত আছে বত্রিশ, এটা কয় অঙ্ক? দুই অঙ্ক। আমি দেখবো এখন দুই অঙ্ক, এখানের দুই অঙ্ক, ভাজ্যের দুই অঙ্ক, এটা সে বড় নাকি ছোট? ভাজ্যের দুই অঙ্ক মিলে কত হচ্ছে? আট দশ তিন তিরাশি, তার মানে এটার সেটা কি, এটার সেটা কি, এটার সেটা বড়। এখন আমি দেখব একবার গুণ, এখন এই যে এখানে কত আছে তিরাশি, তুমি দেখো তো এখানে গুণফল কত, তিরাশির আশেপাশে কোনটা আছে, এটা ছিয়ানব্বই, তার মানে এটা তিরাশির চেয়ে বেশি। এটা কতবার দেওয়ার বেশি হয়েছে? তিনবার। তাহলে আমি কয়বার দিব? দুইবার। এই বত্রিশ, বত্রিশকে গুণ করবো কত দ্বারা? দুই দ্বারা। ফলটা কত হবে? এটা কিন্তু আমি একবারে করে নিলাম, যে কারণে আমার আর এখন বারবার আর করতে হবে না, ঠিক আছে? তো এই বিষয়টা একটু খেয়াল করো। এখন আমরা কি করব? এখন আমরা বিয়োগ করব। তো বিয়োগ করলে এটা তিন, তিন থেকে তো আর চার যেতে পারে না, এটা যাওয়ার কোনো সিস্টেম নাই। এই জন্য আমাদেরকে কি করতে হবে, এখান থেকে একটা ধার নিতে হবে। তো যদি ধার নেই, এটা যদি এখান থেকে আমি এক নেই, এখান থেকে কত যাবে, এখান থেকে কত যাবে এক, তাহলে এক গেলে এটা কোন স্থানের অঙ্কটা যাচ্ছে? একক দশক, এটা দশক স্থানের অঙ্ক যাচ্ছে, মানে এক যায় এখানে কত হচ্ছে দশ হচ্ছে। তাহলে দশ আমি এখান থেকে এক নিয়ে আসবো, কিন্তু আসবে কত? দশ আসবে। তাহলে দশ আর হচ্ছে তিন, দশ আর তিনে হচ্ছে তেরো, তেরো থেকে যদি তুমি চার বাদ দাও তাহলে কত থাকবে? নয়। এখান থেকে কিন্তু আমি এক নিয়ে গিয়েছি, তার মানে কত আছে এখানে সাত, সাত থেকে যখন ছয় চলে যাবে কত থাকবে? এক। ক্লিয়ার জিনিসটা? এখন আমি কি করব, দেখব বিয়োগ করার পর এটা সেটা ছোট থাকবে অবশ্যই। যদি কখনো এটা বড় হয়ে যায় তাহলে তুমি বুঝে নিবা যে তোমার এই তুমি যে সমাধান করতে যাচ্ছ সেখানে ভুল আছে। তারপরে কি করবো আমরা, এটা কেটে নিয়ে আসবো। তো এখন আমরা দেখি এখন এটা কত আছে? একশো চুরানব্বই। এবার তুমি এখানে দেখো তো একশো চুরানব্বই এর কাছাকাছি কোনটা আছে? এটা আছে কত? একশো বিরানব্বই। ছয়বার দিলে একশো বিরানব্বই হয়, আর সাতবার দিলে দুশো চব্বিশ হয়ে যায়, এটা হচ্ছে বেশি হয়ে যায়। তাহলে কয়বার দিব আমরা? ছয়বার, ছয়বার। তাহলে এখানে কত আছে? একশো বিরানব্বই। আবার আমরা বিয়োগ করি, চার থেকে দুই চলে গেলে কত থাকবে? দুই, আর এখানে মিলে গেছে। এবার আমরা কি করব? এই যে এটা কেটে নিয়ে আসবো। এখন দেখো আমি যখন কেটে নিয়ে আসলাম, কেটে নিয়ে আসার পর এটা কত হয়ে গেছে? বাইশ। এটা হচ্ছে ছোট। কেটে নিয়ে আসার পর যদি ছোট হয় তার মানে এটা তুমি ধরে নিবা কি, এটার মধ্যে যদি আমি এক দিয়ে গুণ দিই, দেখো বত্রিশকে যদি আমি এক ধারা গুণ দিই, দুই একে দুই মানে বত্রিশ একে বত্রিশ, মানে আমি এক ধারা দিলে ওইটা কি হচ্ছে, এটা ছোটই থাক, মানে বড় হয়ে যাচ্ছে, এটা ছোট থাকছে, তাই না? এই জন্য আমাদেরকে শূন্য দ্বারা দিতে হবে। তাহলে বত্রিশ শূন্য শূন্য। এবার দেখো আমরা যদি বিয়োগ করি দুই, এখন আমরা এটা কেটে নিয়ে আসবো ছয়। তো এখন এই বিষয়টা এটা খেয়াল করো, আমরা কেটে নিয়ে আসলাম। তো কেটে আনার পর এখন কত আছে? দুইশত ছাব্বিশ। এখানে দেখো তো সাত দ্বারা দিলে কত হয়? দুশো চব্বিশ, আর আট দ্বারা দিলে দুশো ছাপ্পান্ন, তার মানে বেশি হয়ে যায়। তাহলে আমাকে কি করতে হবে? এখানে সাত ধারা দিতে হবে। সাত ধারা কত হচ্ছে? দুইশত চব্বিশ। তো আমরা যদি এখন বিয়োগ করি কত হবে? দুই। তো এবার এবার যে বিষয়টা একটু খেয়াল করো, এখানে কিন্তু আর কোনো কিছু নাই, তার মানে আমি শূন্যবার দিলে শূন্য হবে, শূন্যবার আর যাবে না, ঠিক আছে? যখন কেটে আনবো তারপর শূন্যবার দিতে পারবো, এছাড়া কিন্তু আর শূন্যবার তুমি দিতে পারবে না। তো এখন দেখো এটা কিন্তু মিলে নাই, তার মানে এই যে শেষে যেটা রয়েছে সেটা হচ্ছে ভাগশেষ। শেষে যেটা রয়েছে সেটার নাম কি? ভাগশেষ। আর এটা কি? এটা হচ্ছে ভাগ ফল। আর এটা যেটা দ্বারা আমরা ভাগ করেছি সেটা হচ্ছে কি? ভাজক। আর যাকে আমরা ভাগ করেছি সেটা হচ্ছে ভাজ্য। তো এখন আমাদের বইয়ে একটি সুন্দর একটি সূত্র আছে। এই সূত্রটা হচ্ছে যে ভাজ্য সমান, আমরা যদি এই ভাজক এটা সাথে গুণ দেই, এটা যোগ করি এটা, তাহলে আমরা পাবো ভাজ্য। যদি পাই তাহলে আমাদের এটা সমস্যাটা যেটা আমরা সমাধান করেছি সেটা ঠিক আছে বলে আমরা গণ্য করব। তাহলে একটু এখানে আমি একটু এটাকে লং করে নিচ্ছি, এখানে একটু আমি অন্য একটা পেজে যেতে হবে। আচ্ছা যাই হোক, আমি পেজটাকে অন্যভাবে আমি এটা সেরে নিচ্ছি আলাদা একটা পেজে। তো সেটা এখানে একটু দেখো, এখানে আমরা যদি দেখি, আশা করি আমাকে দুইটা পেজই তোমরা দেখতে পাচ্ছ। এখানে আমরা কি পেয়েছি, কি বললাম? এটা গুণ এটা, মানে ভাজক গুণ হবে কোনটা? ভাগফল।
ভাজক গুণ ভাগফল যোগ হবে কোনটা? এটা ভাগ শেষ, ঠিক আছে? তো ভাজক গুণ ভাগশেষ এটা যদি আমরা দেই তাহলে যদি ভাজ্য হয় তাহলে আমাদের এটা ঠিক আছে। তো ভাজক কত আছে দেখি আমরা, ভাজক কত আছে এখানে বত্রিশ গুণ ভাগফল কত আছে, ভাগফল হতে দুই হাজার ছয়শত সাত যোগ ভাগশেষ কত আছে, ভাগশেষ হচ্ছে দুই। এবার আমরা কি করব, এই দুইটা গুণ করব, ঠিক আছে? আমরা এখানে যোগ এবং গুণ সেটা যদি থাকে কোনটার কাজ আমরা আগে করব পরে করব সেটা আমরা চার প্রক্রিয়ায় গেলে আমরা বুঝতে পারবো। আপাতত এটুকু মনে রাখো, বাম পাশ থেকে করে দেবো, ঠিক আছে? তাহলে বাম পাশে কি আছে, গুণের চিহ্ন আছে, তাহলে আমরা এই গুণের কাজটা করতে হবে। তো আমরা গুণের কাজটা এখানে করি, দুই হাজার ছয়শত সাত গুণ হচ্ছে বত্রিশ। তো এখন দেখি আমরা সাত দ্বিগুণে চোদ্দ, হাতের আছে এক, দুয়ে শূন্য শূন্য রেখে এক, ছয় দ্বিগুণে বারো, হাতের আছে এক, দুই দুগুণে চার আর একে পাঁচ, এক স্থান শেষ, তিন সাতে একুশ, হাতের আছে দুই, তিনে শূন্য শূন্য আর দুয়ে দুই, তিন ছয় আঠারো, আঠারোর আট, হাতের আছে এক, তিন দুগুণে ছয় আর একে সাত। এবার দেখো চার, এক আর একে দুই, দুই আর দুই চার, আট আর পাঁচ তেরো, তিন হাতের আছে এক, এক আর সাথে হচ্ছে আট। তাইলে এখানে কত হচ্ছে দেখো, আর তিন চার দুই চার যোগ হচ্ছে দুই। এবার দেখো আমরা যদি যোগ করি ছয়, দুই আর চারে হচ্ছে ছয়, তারপর হচ্ছে দুই চার তিন আট, তাইলে সেটা কি, সেটা হচ্ছে ভাজ্য। এই যে ভাজ্যটা আমরা কিভাবে ধরেছিলাম, এই যে ভাজ্য এটা, এই যে ভাজ্য এটা তিরাশি হাজার চারশত ছাব্বিশ, তাহলে এটা তিরাশি হাজার চারশত ছাব্বিশ এটা হয়েছে। তাহলে আমি কি ধরবো এটাকে, সঠিক, ঠিক আছে? আমি এটা একটা করে দিলাম। এখন আমি ভাগ করতে পারবো সবগুলাই, কিন্তু এই সঠিকতা যাচাইটা করা একটু কঠিন, মানে সময়ের ব্যাপার, তোমাদেরও সময় নষ্ট হবে। তো আমি আরেকটা করব, করে আমি আরেকটা সঠিকতা যাচাই করছি। আর তারপর যদি তোমাদের কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাকে জানাবা। এবং এখানে এখানে যে বারোটা সমস্যা আছে, এই বারোটা সমস্যায় কিন্তু তোমরা সমাধান করবা। তো এখন আমরা দুই নম্বর যেটা আছে, এই দুই নম্বর প্রশ্নটা আমরা একটু দেখি। দুই নম্বরটাই আমি করব। তো দুই নম্বরটা এখানে আছে, আমি একটু দেখে নিচ্ছি, বাষট্টি হাজার। দুই নম্বরটা হচ্ছে বাষট্টি হাজার ছয়শত পঁচাশি ভাগ হচ্ছে তিরাশি। তো আমরা কি করব, তিরাশি ভাগ করব বাষট্টি হাজার ছয়শত পঁচাশিকে।
আমরা উপরে দাগ দিলাম। তো এবার দেখি এই যে তিরাশি কয় অঙ্ক? তিরাশি হচ্ছে দুই অঙ্ক। আমরা দুই অঙ্কের কত দেখি? বাষট্টি, তার মানে দুই অঙ্ক এটা হচ্ছে ছোট, এই জন্য আমরা নিতে পারবো না, আমরা এখন তিন অঙ্কের মধ্যে নিব। তো একটা কাজ আমি তোমাদেরকে বলছিলাম, যদি সেটা করা যায় তোমাদের জন্য ভালো, আমার জন্য ভালো। তো আমি এটা করে নিচ্ছি, যেহেতু দুই ধারা যদি আমি গুণ দিই, তিন দুগুণে ছয়, আট দুগুণে ষোলো, তাহলে দুই ধারা আমি আর তিন ধারা দিচ্ছি, তিন তিরিকা নয়, তিন আটে চব্বিশ, আমি চার ধারা দিচ্ছি, তিন চারে বারো, হাতের আছে এক, চার আটে বত্রিশ আর একে তেত্রিশ। আমি এবার পাঁচ ধারা দিচ্ছি, তিন পাঁচে পনেরো, হাতের আছে এক, পাঁচ আটে চল্লিশ আর একে হচ্ছে একচল্লিশ। আমি আবারও ছয় ধারা দিচ্ছি, তিন ছয় আঠারো, হাতের আছে এক, ছয় আটে আটচল্লিশ আর একে উনপঞ্চাশ। আমি আবারও এক মানে বাড়াই বাড়াই দিচ্ছি, তিন সাতে একুশ, হাতের আছে দুই, সাত আটে ছাপ্পান্ন আর দুয়ে আটান্ন। আমি আবারও দিচ্ছি আট ধারা, তিন আটে চব্বিশ, হাতের আছে দুই, আর আট আটে চৌষট্টি আর দুয়ে হচ্ছে ছেষট্টি। আমি আবারও দিব নয় ধারা, আট তিন নং সাতাশ, হাতের আছে কত দুই, আর আট নং বাহাত্তর আর দুয়ে হচ্ছে চুয়াত্তর। আমরা কিন্তু নয় পর্যন্তই যাব, নয়ের বেশি আমরা যাব না। আচ্ছা ঠিক আছে, তাহলে এখানে কত আছে? তিন অঙ্কের যদি হয়, তিন অঙ্ক কেন নিয়েছি? কারণ এখানে ভাজক দুই অঙ্ক, এখানে দুই অঙ্ক নিলে এটা ছোট হয়ে যায়, তাইলে আর ভাগ করতে পারবো না, এই জন্য একটা বাড়ায় তিন অঙ্ক নিতে হবে। তাহলে তিন অঙ্কের মধ্যে কত আছে? ছয়শত ছাব্বিশ। এখন এখানে দেখো ছয়শত কোনটায় আছে, এই যে ছয়শত এখানে আছে, ঠিক আছে। তার মানে কম দিলে, যদি এটা আটবার দিলে ছয়শত পাই, কিন্তু সাতবার দিলে কমে যায়, নয়বার দিলে বেড়ে যায়, তার মানে আটবার দিতে হবে। তাহলে আটবার যদি আমি দিই, এটা কয় অঙ্কের মধ্যে? এখানে, তাহলে আটবার আমি এখানে দিব, ঠিক আছে। এখানে কিন্তু জয় তুমি যত অঙ্ক নিচ্ছ, আমি কিন্তু আগেরটা যেটা সেটা আগের নিয়মে করেছি, কিন্তু এখানে তোমাদের যত অঙ্ক দিচ্ছ তত অঙ্ক থেকে শুরু করবা। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা ফলটা কত হচ্ছে? ও সরি, আটবার দিলে তো বেশি হয়ে যাচ্ছে, আটবার দিলে কত হচ্ছে? ছয়শত চৌষট্টি। আমি আটবার দিতে পারবো না, আমি সাতবার দিব, সাতবার, ঠিক আছে। এক্ষেত্রে সাত, সাতবার দিলে কত হচ্ছে? পাঁচশত একাশি। এবার আমরা বিয়োগ করি, ছয় থেকে এক চলে গেলে পাঁচ, বারো থেকে আট চলে গেলে চার, এখান থেকে এক নিয়ে এটাকে বারো ধরেছি, তাই এটা পাঁচ, পাঁচ থেকে পাঁচ চলে গেছে। তারপর আমি এটা কেটে নিয়ে আসবো, কত হয়েছে এটা? এখন চারশত আটান্ন, তো চারশত চারশত ছয়বার দিলে চারশত আটানব্বই বেশি হয়ে যাচ্ছে, তাহলে আমি কতবার দিব? পাঁচবার দিব। তাহলে পাঁচ, পাঁচবার দিলে কত হচ্ছে? চারশত পনেরো, চারশত পনেরো। তো আট থেকে পাঁচ চলে গেলে কত? তিন, আর পাঁচ থেকে এক চলে গেলে কত? চার। তো এবার আমরা কি করব? আবার এটা কেটে নিয়ে আসব।
তো এখন চারশত পঁয়ত্রিশ, তাহলে আবার পাঁচবার যাবে, ঠিক আছে, ছয়বার গেলে চারশত আটানব্বই, আবার আমরা পাঁচবার দিচ্ছি, তাহলে কত হচ্ছে চারশত পনেরো। এবার আমরা দেখি পাঁচ থেকে পাঁচ চলে গেলে শূন্য, তিন থেকে এক চলে গেলে দুই, তো এখানে অবশেষ কিন্তু কত আছে, বিশ আছে। তো একটা বিষয় সূত্রটা মনে রাখবা তোমরা, সব সময় সর্বদাই ভাজক থেকে ভাগশেষ ছোট হবে, ভাগশেষ থেকে ভাজক বড় হবে। যদি এর ব্যথই গঠে, মানে এটার উল্টাপাল্টা কিছু হয়, তাহলে বুঝবা তোমার এখানে প্রবলেম আছে। তো এখন আমি সঠিকতাটা যাচাই করি। সঠিকতাটা কি? ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ সমান কি হবে? সমান হবে ভাজ্য। আচ্ছা দেখি ভাজক কত আছে, তিরাশি, ভাগফল কত আছে, ভাগফল হচ্ছে সাতশত পঞ্চান্ন, যোগ ভাগশেষ কত আছে বিশ। তো এবার আমরা এখানে গুণ করে ফেলি, সাতশত পঞ্চান্ন তিরাশি, তিন পাঁচে পনেরো হাতের আছে এক, তিন পাঁচে পনেরো আর একে ষোলো হাতের আছে এক, তিন সাতে একুশ আর একে হচ্ছে বাইশ, পাঁচ আটে চল্লিশ হাতের আছে চার, পাঁচ আটে চল্লিশ আর চারে হচ্ছে চুয়াল্লিশ, হাতের আছে চার, সাত আটে ছাপ্পান্ন আর চারে হচ্ছে ষাট, পাঁচ ছয়, তারপর কত হচ্ছে ছয় দুই ছয়, ছয় দুই ছয় ছয় পাঁচ যোগ হচ্ছে বিশ। এবার আমরা যোগ করি, শূন্য আর পাঁচে হচ্ছে পাঁচ, ছয় আর দুয়ে হচ্ছে আট, ছয় দুই ছয়। তো এটা কি হবে? এটা হবে ভাজ্য। তো দেখি আমাদের ভাজ্যটা কত, এই যে আমাদের ভাজ্যটা কিন্তু এটা, ঠিক আছে, বাষট্টি হাজার ছয়শত পঁচাশি, বাষট্টি হাজার ছয়শত পঁচাশি। তাহলে আমরা এটা কি করলাম, আমরা কিন্তু এটা সঠিকতা যাচাই করতে পারলাম। তো প্রিয় শিক্ষার্থী, তো ভিডিওটা কিন্তু আপাতত মোটামুটি পনেরো মিনিটের উপরে হয়ে গেছে, তো আর বড় করতে চাচ্ছি না। তোমরা বাকি যে দশটা আছে দশটা তোমরা সমস্যার সমাধান করবা, করে এটা দেখবা ঠিক আছে কিনা। যদি কোনো সমস্যা পাও অবশ্যই আমাকে জানাবা। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবো সবাই, ধন্যবাদ সবাইকে।